রত্ন ভাণ্ডারের মধ্যে অন্যতম রত্ন পাথর হল লাল রক্তপ্রবাল, যা খুবই জনপ্রিয় একটা রত্ন পাথর। এটি জীবনে সর্বক্ষেত্রে সাফল্যকে সমর্থ করে। রক্তপ্রবাল জীবন পরিবর্তনকারী উপকারিতাগুলো হলো রক্তপ্রবাল ব্যবহারকারীর বিবাহিত জীবন এবং স্ত্রীর দীর্ঘ আয়ু প্রদান করে। ক্যাপসুল বা ত্রিভুজ আকার প্রবাল পরিধানকারীর আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং তাদের সাহসী করে তোলে এবং এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সমস্ত বাধা দূর করতে সাহায্য করে। রক্তপ্রবাল ব্যবহারে ব্যক্তির অলস মনোভাব দূর করে, ইতিবাচক শক্তি দেয়, ব্যক্তির ঋণ থেকে মুক্তি পাইতে সক্ষম হয়। রক্তপ্রবাল ব্যবহারকারী নারীর বৈধব্য থেকে মুক্তি পায়, শিশুর বিকাশ উন্নতি করে, রাগ নিয়ন্ত্রণে সাহায্য করে, ব্যক্তির শক্তি, সাহস, আত্মবিশ্বাস এবং ইচ্ছাকে উন্নতি করে, ব্যক্তির গতিশীল, উদ্যমী এবং মনোবল বৃদ্ধি করে। প্রবাল পাথর নেতৃত্ব ক্ষমতা বৃদ্ধি করে, আর্থিক এবং পেশাদার বুদ্ধি বৃদ্ধি করতে সাহায্য করে।